বিয়ে নিয়ে কোনো লুকোচুরি নয়, সঙ্গে সঙ্গে জানাবেন। বলেছিলেন, বিয়ে তো করবই, তবে সেটা সময় বলে দেবে। সেই সাক্ষাৎকার প্রকাশের এক মাসের মাথায় ঠিকই বিয়ে করে খবরে তাহসান। শুক্রবার দিবাগত রাত একটার দিকে ফেসবুকে ছড়িয়ে পড়ে তাহসানের সঙ্গে রোজা আহমেদ নামের এক তরুণীর ছবি। দেখে মনে হয় গায়ে হলুদের ছবি। সেই ছবি ঘিরে তৈরি হয় জল্পনা। ভক্তদের প্রশ্ন, তাহলে কি বিয়ে করলেন তাহসান? কেউ কেউ অভিনন্দনও জানাতে থাকেন। বর্তমানে ঢাকায় রয়েছেন তাহসান। শুক্রবার তার হোয়াটসঅ্যাপে ছবিটি পাঠিয়ে সেটি সম্পর্কে জানতে চান এই প্রতিবেদক। সঙ্গে সঙ্গে তাহসানের উত্তর, আগামীকাল জানাচ্ছি, অর্থাৎ শনিবার, গতকাল কথা বলবেন। বিয়ে করছেন কি না তখনও সেটা খোলাসা করলেন না। সকালে তাহসানের সঙ্গে যোগাযোগ করে প্রশ্ন করা হয়, তাহলে কি অভিনন্দন দেওয়া যায়? কিছুটা ভেবে তাহসান বলেন, অভিনন্দন জানাতে পারেন। তখনও তাহসানের বিয়ের খবরে ফেসবুক সয়লাব। কিন্তু তাহসান জানালেন, আনুষ্ঠানিকভাবে বিয়ের পর্ব এখনও সারেননি, এজন্য অপেক্ষা করতে হবে। অবশেষে ব্যস্ততার ফাঁকে গতকাল সন্ধ্যায় ধরা দিলেন তাহসান। জানালেন, গত শুক্রবার ছিল তাদের গায়ে হলুদ। সে ছবি ভাইরাল হয়েছে। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে শনিবার। বিয়ের অনুষ্ঠান থেকে এই অভিনেতা প্রথম আলোকে বলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে আজ শনিবার বিয়ে হয়। বিয়ে করার পরই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। শুভ কাজটা আমরা আজ সেরেছি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি, সেই দোয়া চাই। এর আগে গতকাল বাংলাদেশ সময় সন্ধ্যায় ছয়টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা আহমেদের সঙ্গে ছবি পোস্ট করেন তাহসান। মুহূর্তেই সেই ছবি ভাইরাল হয়ে যায়। এক ঘণ্টায় সাড়ে পাঁচ লাখ প্রতিক্রিয়া। আট পাঁচ হাজারের বেশি ভক্ত তাদের শুভকামনা জানিয়ে মন্তব্য করেন। সেই পোস্টে তিনি লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন ধোয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে? রোজার সঙ্গে কিভাবে পরিচয় জানতে চাইলে তাহসান বলেন, বেশ আগেই আমাদের পরিচয়, সেখানে থেকেই কথা হতো। পরে গত বছর বিয়ের সিদ্ধান্ত নিই। রোজা আহমেদ বরিশালের মেয়ে। তিন বছরের বেশি সময় ধরে নিউ ইয়র্কে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন। নিউ ইয়র্কে রোজাস ব্রাইডাল মেকওভার নামে নিজের প্রতিষ্ঠানও আছে। নিউ ইয়র্কে ব্রাইডাল মেকআপ নিয়েই তিনি থাকতে চান, তবে দেশেও কাজ করার ইচ্ছা আছে। গেল মাসে তিনি দেশে এসেছেন। জানুয়ারিতে দুই দিনব্যাপী ব্রাইডাল মেকআপের উপর বেসিক মাস্টার ক্লাস নেবেন। কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রে নিয়মিত যাওয়া আসার মধ্যে রয়েছেন তাহসান খান। সর্বশেষ হলিউডে ভুলে যাব শিরোনামে একটি গানের মিউজিক ভিডিওর shooting করেছেন। আরও এক দুইটি গান নিয়ে কাজ করছেন তাহসান।